সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দরা, আজকে আমরা গ্রামীণ ব্যাংক কেন্দ্র ব্যবস্থাপক পদের প্রশ্ন এসেছে, সেই প্রশ্নগুলো সমাধান করব। বৃত্তের পরিধির যে কোনো দুইটি বিন্দুর সংযোগকারী রেখাকে বলে জ্যা। একটি ত্রিভুজের ভূমি এবং উচ্চতা তিন ও দুই সেন্টিমিটার, ত্রিভুজের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল সমান সমান ক্ষেত্রফল সমান সমান হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। ভূমির মান হচ্ছে তিন, উচ্চতার মান হচ্ছে দুই। এরপর আমরা যদি কাটাকাটি করি শুধুমাত্র পাচ্ছি কত? তিন, তিন সেন্টিমিটার, তিন সেন্টিমিটার ক আমাদের অ্যান্সার। সিরাজ সাহেবের বেতন দশ পার্সেন্ট কমানোর পর হ্রাসকৃত বেতনের আবার দশ পার্সেন্ট বাড়ানো হলো, কতটুকু ক্ষতি হলো? খুব দশ পার্সেন্ট বৃদ্ধি বিয়োগ দশ পার্সেন্ট হ্রাস। এরপরে লিখবো আমরা বিয়োগ, টান দিয়ে লিখবো দশ পার্সেন্ট বৃদ্ধি গুণন দশ পার্সেন্ট হ্রাস ভাগ একশো। এই দশ আর দশ বিয়োগ করলে আমরা জিরো পাই, এই দুই শূন্য আর এই দুই শূন্য আমরা কেটে দেবো, এই এক আর এক গুণ করলে আমরা পাচ্ছি শুধুমাত্র এক, তাহলে এক পার্সেন্ট হ্রাস। এক হতে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? খুব সহজে আমরা করবো কিভাবে দেখো, N into N plus one ভাগ টু, এই সূত্রের মাধ্যমে আমরা করে ফেলবো। তাহলে এন সমান সমান আমাদের কত আছে একশো, আমি লিখে ফেললাম একশো, এন এর মান একশো যোগ এক ভাগ দুই, এই দুই দিয়ে আমার একশোকে কাটে যদি পঞ্চাশ দুগুণ একশো, তাহলে দেখো বন্ধুরা পঞ্চাশ গুণন একশো আর এক যোগ করলে হয় একশত এক, পঞ্চাশ আর একশো এক গুণ করলে পাচ্ছি আমরা পঞ্চাশ এবং পঞ্চাশ। একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় চারটে ডিম বিক্রি করলে শতকরা কত লাভ হয়? খুব সহজে আমরা করব, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য ভাগ বিক্রয় মূল্য গুণন একশো, চার পঁচিশ একশো, দশের থেকে পাবো ছয় গুণন পঁচিশ, পঁচিশ ছয় গুণ করলে হয় একশত পঞ্চাশ। এটা আমাদের অ্যান্সার। যদি এখানে আট চারের স্থলে আট হয় তাহলে আমাদের অ্যান্সার হবে পঁচিশ। এক্স প্লাস ওয়াই সমান সমান আট, এক্স মাইনাস ওয়াই সমান সমান ছয় হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? আমরা জানি সূত্র যে two into X square plus Y square, এটা সূত্র আমরা পাচ্ছি X plus Y whole square plus X minus Y whole square. তো বন্ধুরা দেখো এক্স প্লাস ওয়াই এর মান পাচ্ছি আমরা আট, তারপরে স্কোয়ার দিলাম, এরপর এক্স মাইনাস ওয়াই এর মান পাইলাম ছয়, তারপরে স্কোয়ার। তাহলে আট আটা কত হয় চৌষট্টি, যোগ ছয় ছয় হয় ছত্রিশ। তাহলে চৌষট্টি এবং ছত্রিশকে যদি আমরা যোগ করি পাই আমরা একশো। দেখো আমাদের চেয়েছিল কি X square plus Y square, কিন্তু আমাদের টু আছে, যেহেতু টু আছে সেক্ষেত্রে আমরা X square plus Y square আমাদের টুর মান পুরাটার মান এটা, কিন্তু আমরা যদি এক্স স্কোয়ারের মান চাইছে শুধু X square plus Y square, এটা টু গুণ অবস্থা আছে, এদিকে আসলে আমাদের হবে ভাগ, তাহলে একশো দিয়ে আমরা দুইকে ভাগ করে দেব, কত হয় পঞ্চাশ, পঞ্চাশ দুগুণ একশো, আমাদের অ্যান্সার পাচ্ছি আমরা পঞ্চাশ, ক আমাদের অ্যান্সার।